ওযুতে চার ফরজ। প্রথম নাম্বার সমস্ত মুখ ধোয়া, দ্বিতীয় নাম্বার দোনো হাতের কনুই সহ ধোয়া, তৃতীয় নাম্বার মাথা মাসেহ করা, চতুর্থ নাম্বার দোনো পায়ের টাকনু সহ ধোয়া। এই চারটি বিষয় হচ্ছে অজুর ভিতরে ফরজ। আরও বাকি ষোলোটি বিষয় যেগুলো হচ্ছে সুন্নত বা মুস্তাহাব। অজুতে নিয়ত করা সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত, তিনবার মিসওয়াক করা সুন্নত, তিনবার কুলি করা সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত, ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত, বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত, সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নত, কান মাসেহ করা সুন্নত, গর্দান মাসেহ করা মুস্তাহাব, ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত। মৌলিক এই ষোলোটি বিষয় হচ্ছে সুন্নত বা মুস্তাহাব। এগুলো একের পর এক আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নত তরিকায় ওযু করার তৌফিক দান করুক, আমিন।